205 টাকা ক্রয় মূল্য, বিক্রি করছেন আপনি 270, তাহলে কেজি প্রতি লাভ কত হয়? এখানে 65 টাকা লাভ করছেন এক কেজিতে।
প্রচুর ওয়ার্ড স্যার।
65 টাকা এক কেজিতে লাভ করবেন, আপনি বলেন এটা যৌক্তিক না অযৌক্তিক? এখানে কি কিনেছেন, কার কাছ থেকে কিনেছেন, কয় তারিখে কিনেছেন, সে তথ্য অনেক সময় লেখা নেই। কেজি প্রতি সর্বোচ্চ 30 টাকা লাভ করলেই হবে কস্টিং সহ। অযৌক্তিক লাভ করার সুযোগ 65 টাকা কেজি প্রতি লাভ, এটি অযৌক্তিক হয়ে যায়। আপনাকে সতর্কতামূলকভাবে 2000 টাকা জরিমানা আরোপ করা হলো। বিক্রি করছেন এই দামে নাকি আমাদেরকে দেখে? ব্রয়লার কত করে কিনেছেন? 50। কোথা থেকে? নরসিংদী থেকে কিনলে তো অনেক কম দামে কেনার কথা। যে কক 270 বিক্রি করছেন, কক কিনেছেন কত করে? তাহলে লাভ করছেন কত? অনেক ডিফারেন্স হয়ে যাচ্ছে।
না স্যার, ককটা মানে আপনার অনেক বেশি ওয়ার্ড স্যার, ককটা অনেক বেশি ওয়ার্ড স্যার।
215 টাকা কিনেছেন, বিক্রি করতেছেন 270, এটা তো হয় না।
না ওটা তো
তাহলে এক কেজিতে লাভ কত করছেন?
স্যার, এটা তো ওয়ার্ড বেশি 15 আপনার 70 ককটা একটু কম বেচা লাগে আর কি, 55 টাকা
কত লাভ হচ্ছে আপনার? 55 টাকা লাভ করছেন এক কেজিতে, এটা তো অস্বাভাবিক, অযৌক্তিক হয়ে যায়।
স্যার। এটা আপনার অনেক ওয়ার্ড স্যার, ককটা।
না না না, শুধু আপনি বের করেন ক্যাশ মেমো দেখান। আমার এটা কি লেখা আছে আমার কিছু বুঝতে পারলাম না,
এটা হচ্ছে আপনার লেয়ার মুরগি, এটা লেয়ার, এটা হচ্ছে 9 কেজি 600 গ্রাম।
কি লেখা আছে? 9 কেজি 600, কত করে দাম?
দামটা বাদ দিলে বের হয়ে যাবে।
লেয়ার লেখা আছে,
লেয়ার লেখাটাই, ওজন লেখা আছে, এই লেখা আছে।
এ তো কিছু বোঝা যাচ্ছে না তো। 2740
স্যার কাপ্তান বাজারে
ভাগ 9 কেজি 600, কিছু বোঝা যাচ্ছে না তো। এটা কি কিনেছেন? এটা কি কিনেছেন?
এটা হচ্ছে আপনার, এটা বয়লার স্যার।
লেখা আছে ব্রয়লার। আচ্ছা ব্রয়লার 87, মানে
ওরা এইভাবে করে অনেক ঠিক বলে স্যার। 87 কেজি 300 গ্রাম এটা স্যার।
তাহলে কয় টাকা করে দাম পড়ে? 137 টাকা কিনেছে, বিক্রি করতেছেন কত?
এটা তো স্যার সব না, এটা তো বাজার থেকে অনেক সময় বাজার আপডেট হয়ে যায়, বাজার ডাউন হয়ে গেছে। 57 কেজি 900
কয় তারিখে কিনেছেন এটা?
কালকে তারিখ গেছে, কিন্তু তারিখ মনে হয়তো দেয় নাই ওরা।
মনে হয় দেয়নি, না সত্যি দেয়নি?
আমি খেয়াল করিনি স্যার, ওরাই দেয় না, দেয় দেয়, আমি খেয়াল করিনি।
দেয়নি। কি কিনেছেন সেটা লেখা আছে?
এটা বয়লার স্যার।
লেখা আছে।
ওরা তো স্যার এই আমরা তো আর কিনতে বলবো না।
আপনাকে আমি নকল টাকা মনে করেন দিলাম, যদি কথার কথা মানে তর্কের ক্ষেত্রে বলে, আপনি কি নেবেন? নেবেন কিনা?
না, সেটা তো অবশ্যই না স্যার, না অবশ্যই না স্যার।
চেনা টাকা দিলাম, নেবেন আপনি? নেবেন না। তাহলে আপনি নেবেন না কেন?
ঠিক ঠিক আছে, আপনি বলবো আমরা লিখে
নেবেন না এই কারণে যেটি এই অচল, নকল।
নকল
তা আপনাকে ক্যাশ মেমো দিচ্ছে, ক্যাশ মেমোতে কি নিচ্ছেন সেটা লেখা নেই, কি পরিমাণ লেখা নেই, কিচ্ছু তথ্য লেখা নেই, তারিখ লেখা নেই।
পরিমাণ স্যার তারিখটা স্যার খেয়াল করে হয়তো লেখেন, তার হয়তো ভুল করছে, হয়তো হতে পারে।
আপনার নাম কি?
আমার এগুলো বলে
এর কোনো সাইন কিচ্ছু নেই।
স্যার। পাইকারি বাজারে এটা আপনাকে বলবেন নাকি ওনাকে বলবেন?
এরা কি কিনেছেন?
এটা হচ্ছে, এটা কম স্যার,
হ্যাঁ, ওই ভাগ দেন তো দেখি।
এটা হচ্ছে 29 কেজি 300, 29 কেজি 300, 29 কেজি 300 বা সরি 6000, 6000 বা 29 কেজি 300, এটা হচ্ছে 205 টাকা, 205 টাকা স্যার।
204 টাকা কিনেছেন। ধৈর্য ধরেন, 204।
আর আরো আছে স্যার,
আচ্ছা থামেন থামেন থামেন, 204 আপনার ধরলাম 205 ক্রয় মূল্য আপনার, ধৈর্য ধরেন, আমি তো সবই দেখছি।
না স্যার আরো আছে স্যার,
205 টাকা ক্রয় মূল্য, বিক্রি করছেন আপনি 270, তাহলে কেজি প্রতি লাভ কত হয়?
70 তো স্যার। পাকিস্তান কম বেচা লাগে,
কত করে লাভ হয়?
এটা তো 29 কেজি, অনেক সময় ছোট একটু থাকে, এই জন্য একটু কমে কেনা যায়। লাস্টে অনেকগুলো বিক্রি করে থাকছে অল্প কিছু কমে দেয়, এরকম হয়েছে। আপনি আরো সিলেবাস
হ্যাঁ ঠিক আছে, কিন্তু কেজি প্রতি লাভ কত হয়?
কেজি স্যার আমার তো অনেক এমনি ওইগুলো কিনে আছে 15 টাকা, 55 টাকা, কিন্তু এখানে আপনার 1 বছর পাকিস্তান প্রচুর 1 বছর
এখানে 65 টাকা লাভ করছেন এক কেজিতে।
স্যার, 65 কোনো লাভ নাই। এখানে একটা মুরগির পাকিস্তান উপরে 80 গ্রাম 90 গ্রাম 1 বছর, একটা প্রচুর 1 বছর
আপনি মূল্য তালিকায় লিখেছেন কত?
270 স্যার,
270। কিনেছেন কত দেখলাম?
205 টাকা আছে, 215 টাকা আছে,
205। তাহলে এখানে আমরা কত দেখলাম?
আসলে এখানে 5 টাকা আছে,
205 টাকা দেখলাম, বিক্রি করছেন 270, তাহলে কেজি প্রতি লাভ কত হয়?
70 টাকা স্যার, আর কম বেচা লাগে। এখানে দেওয়া আছে স্যার, কিন্তু কম বেচা লাগে 50 টাকা 60 টাকা।
কম বিক্রি লাভ বেশি লিখেছেন কেন? 50 বিক্রি করছে, 50 লিখছেন। 65 টাকা কেজিতে লাভ করবেন আপনি বলেন, এটা যৌক্তিক না অযৌক্তিক?
তা অবশ্যই স্যার, কিন্তু ওই যে ওয়াইডনেসটা সত্যি আমি বলতেছি না, কিন্তু ওয়াইডনেসটা বেশি হয় তো এই জন্য স্যার করা লাগে।
এটা যৌক্তিক? কি ওয়েট করছে?
পাকিস্তানের মধ্যে অনেক বেশি ওয়াইডনেস স্যার।
আপনার কাছে শুধু হয় না, সবার কাছে হয়?
না সবার কাছে অবশ্যই
সবাই তো 30 টাকা কেজি লাভ করে রাখছে।
না, এটা আপনি এই বাজারে সবাই এখানে।
গতকাল আমরা দেখলাম মোহাম্মদপুর টাউন হলে 210 টাকা করে কিনেছেন বেড়িবাঁধ থেকে, 210 টাকা প্রতি কেজি কিনেছেন, বিক্রি করতেছিলেন 240 টাকা কেজি।
আচ্ছা
200। তো আমার কাছে ক্যাশ মানে ওই মূল্য তালিকার ছবিও আছে, ভিডিও তো আছে, ছবিও আছে, আমি দেখাতে পারবো আপনাকে। কত লেখা আছে?
240
240, 240, 200, 240।
40, আমাদের 50 টাকা এরকম, 50 টাকা 60 টাকা এরকম বেচা লাগে।
আপনি বিক্রি করছেন 270।
ঠিক আছে, একটু কমা দেবো
কয় টাকা বেশি দিয়েছেন? তাহলে 30 টাকা করে লাভ বেশি নিয়েছেন অতিরিক্ত।
30 টাকা স্যার, আবার কম বেচা লাগে, কম বেশি 50 টাকা তো বেচা লাগে।
এখানে কি কিনেছেন, কার কাছ থেকে কিনেছেন, কয় তারিখে কিনেছেন, সে তথ্য অনেক সময় লেখা নেই।
পরে তো ওরা লেখে না, ওরা
আপনি বলেছেন যে এটা লিখে দেন,
না আমরা বলি না, ওইখানে আসলে বললে আমাদের তাই আচ্ছা ঠিক আছে, আমরা এখন থেকে বলে দিয়ে আসবো।
তো না বললে তো আপনারও রেসপন্সিবিলিটি আছে। এখন কত করে বিক্রি করবেন তাহলে?
40।
কেজি প্রতি সর্বোচ্চ 30 টাকা লাভ করলেই হবে, কস্টিং সহ। আপনার সেল বেশি হবে, সেল বেশি হবে, ইউনিট প্রতি লাভ কম হলেও আপনার টোটাল লাভটা অনেক বেশি হবে।
কাস্টমার তো কম আসবে স্বাভাবিকভাবে, যখন দাম বেশি হবে তখন কম কিনবে।
না, কাস্টমার একটু দামাদামি করে, একটু কম চাই এই। আর তাছাড়া পাকিস্তানি একটু ওয়ার্ডলেস বিষয় আছে, এই জন্য একটু ডিফারেন্স থাকে।
না, হয় না, এটা অযৌক্তিক হয়েছে। আপনার অপরাধ হয়েছে কিনা বলেন?
স্যার আমি অপরাধ হয়েছে, ঠিক আছে, আমি এর মধ্যে ঠিক করে দেবো, আর করবো না।
এখন ঠিক করেন এবং ভবিষ্যতে এগুলো করবেন না।
জি স্যার।
পাকা ক্যাশ মেমোর যে বৈশিষ্ট্য, নাম, ঠিকানা, তারিখ থাকবে এবং কি পণ্য মানে কি মুরগি কিনেছেন স্পষ্ট লেখা থাকবে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার। আচ্ছা ঠিক আছে।
থাকবে এবং যৌক্তিক লাভ করতে হবে। অযৌক্তিক লাভ করার সুযোগ 65 টাকা কেজি প্রতি লাভ, এটি অযৌক্তিক হয়ে যায়। আপনাকে সতর্কতামূলকভাবে 2000 টাকা জরিমানা আরোপ করা হলো, অস্বাভাবিক বিষয়।
হ্যাঁ, স্বাভাবিক।
২০৬৫ টাকা কেজিতে লাভ। আর এখান থেকে এখানে তো কারণ বাজার থেকে আনছে না।
হ্যাঁ,
না, কারণ কাপ্তান বাজার।
কাপ্তান বাজার থেকে কিনে, ঠিক আছে, কাপ্তান বাজার তো দূরে না, তো এইখানে। কয়টা বাজে এখন? 2:45।
কত টাকা জরিমানা করা হয়েছে? 2000 টাকা।
আপনার অপরাধ কি ছিল?
এখানে আমার কেনা ছিল 205 টাকা, তো 70 টাকা বিক্রি করতে। তো আমার কেনাটা আসলে কালকে কম ছিল, কেনা কম ছিল, তো অনেক সময় আমি লাস্টে বাজারে গেছি, তো লাস্টে একটু কম কিনতে পারছি আর কি। এই
কত লাভ করতেছিলেন কেজিতে?
55 টাকা। 55 টাকা। এখানে আসলে ওয়ার্ডলেস থাকে, অনেক ইয়ে থাকে। পাকিস্তানি মুরগি আপনার একটা মুরগি 70-80 গ্রাম ওয়ার্ডলেস, 80 গ্রাম ওয়ার্ডলেস হলে পরে 20 টাকা 22 টাকা করে। আসলে সব কিছু তো লাভ না, এখন তো লাভ 20 টাকা 22 টাকা আপনার পরে ওয়ার্ড আছে, গাড়ি ভাড়া আছে, মরা আছে, তো এই দোকানের খরচ আছে, অনেক খরচ আছে।
এতে করে তার কেজিতে কত কত করে লাভ করলে আপনাদের জন্য ঠিক আছে? কত করে লাভ করলে?
এখন সারা তো লাগাইতে গেছে 240 টাকা, তো এটাই বিক্রি করতে পারে এখন। এছাড়া তো আমার আর কিছু বলার নেই, বলার আছে বলুন।